কালিম্পংয়ের প্রায় অজানা এক গ্রাম santook, যেখানে রয়েছে নদীর বুকের মধ্য দিয়ে একটা হিডেন ওয়াটারফল ট্রেক, খাদের ধারে একটা অসাধারণ ভিউ পয়েন্ট, ঝর্ণার ধারে ক্যাম্পিংয়ের সুব্যবস্থা আর প্রেয়ার ফ্ল্যাগে সাজানো ছোট্ট একটা হোমস্টে। আমরা এখানে রওনা দিয়েছিলাম ইয়েলবং থেকে। অন the way দেখলাম বাগড়াকোট থেকে নাথুলা যাওয়ার রাস্তা তৈরির কাজ বেশ দ্রুত গতিতেই এগোচ্ছে। এনজেপি থেকে সান্তুকের দূরত্ব প্রায় নব্বই কিলোমিটার আর নিউমাল জংশন থেকে এর দূরত্ব প্রায় পঁচাত্তর কিলোমিটার।
এখন বাজে দুপুর বারোটা। আমাদের ইয়েলবং থেকে santook আসতে সময় লাগলো প্রায় তিন ঘন্টা। এখানে আমরা গাড়ি ছাড়লাম, আর এদিক থেকে আমাদেরকে হেঁটে হোমস্টেতে পৌঁছাতে হবে।
এখানে আমাদের বুকিং ছিল ramailo santook অ্যাডভেঞ্চার বেস ক্যাম্পে। এই হোমস্টের দোতলায় থাকার জন্য তিনটে রুম রয়েছে। পুরো বারান্দাটা এভাবে রঙিন ফ্ল্যাগে সাজানো হয়েছে, যেখান থেকে দেখা যায় ওপারের সাইহুর ফরেস্ট। ফুরুত ক্যাম্প আর রামাইলো সান্তুকের যৌথ উদ্যোগে তৈরি হোমস্টেতে লক কটেজ ছাড়াও রয়েছে টেন্টের সুব্যবস্থা। এক একটা টেন্টে চারজন করে আরামসে থাকতে পারবে। রয়েছে দুটো কমন বাথরুম, একটা অসাধারণ ডাইনিং প্লেস, কিছু স্পেশাল মেনু, একটা ছোট্ট দোলনা আর বাঁশের তৈরি একটা হ্যাঙ্গিং ক্যাম্প সাইট, যেখানে বসে উপভোগ করা যায় সামনের ঢেউ খেলানো সবুজ পাহাড়ের সারি। লাঞ্চ সারলাম ভাত, স্কোয়াশের সবজি, ডাল, পাঁপড়, আলু ভাজা, মূলোর আচার, স্যালাড আর অমলেট দিয়ে।
লাঞ্চ কমপ্লিট। এখন আমরা যাচ্ছি সাইট সিইং করতে। আজকে আমাদের দুটো ওয়াটারফল সাইট সিইং আছে। এক হলো thare waterfall, সেকেন্ড হলো kalsin waterfall. আর সান্তুকে বেশ কয়েক ধরনের বুকিং প্যাকেজ রয়েছে, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্লাস আমি স্ক্রিনেও দিয়ে দিব, যাতে আপনারা নিজের পছন্দ মতো প্যাকেজ চুজ করতে পারেন।
বুকিংয়ের জন্য প্রথমে গুগলে সার্চ করুন ramailo santook ডট কম। এরপরে এই ওয়েবসাইটে ঢুকে নিজের পছন্দ মতো প্যাকেজ এবং অ্যাকোমোডেশন চুজ করুন।
দুপুর দুটো নাগাদ বেরোলাম ওয়াটারফল ট্রেক করতে। জঙ্গলের মধ্য দিয়ে প্রায় দুই কিলোমিটার ট্রেক করে পৌঁছালাম রেল্লি নদীর বুকে। এরপরে এই রিভার বেড ধরেই এগোতে থাকলাম।
আমরা পৌঁছে গেছি আমাদের ফার্স্ট সাইট সিইং পয়েন্টে, thare waterfall. এখানে আসতে আমাদের সময় লাগলো প্রায় আধা ঘন্টা। এই ওয়াটারফলে এখনো পর্যন্ত খুব কম টুরিস্টই এসেছে, লোকজন এখানে আসে না বললেই চলে।
তিনটে ধাপে এই ঝর্ণা ওপর থেকে নিচে নেমে এসেছে। আগে নাকি ঝর্ণার ওপরেও ওঠা যেত।
আমাদের thare waterfall ঘোরা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি আমাদের next sight seeing point, Kalsin waterfall. এখানে যে রিভারটা আছে সেটার ওপর দিয়েই আমাদের kalsin waterfall যেতে হবে।
এবার রিভার বেড ধরেই এগোতে থাকলাম কালসিন ওয়াটারফলের দিকে। এই প্রথম কোনো নদীর ওপর এত বড় বড় পাথর দেখার সুযোগ হলো। এই পাথরগুলোর ওপর দিয়ে ট্রেক করেই পৌঁছাতে হবে kalsin waterfall. পথের দুর্গমতা ধীরে ধীরে বাড়তে থাকলো।
আস্তে,
লাঠি ছেড়ে দাও, লাঠির দরকার নেই।
নেমে যাও নিচে, নিচে নামো। বাদিকে।
হাত কাটা আছে, ওগুলোতে পা রাখ।
প্রায় পঁয়তাল্লিশ মিনিট ট্রেক করে অবশেষে পৌঁছালাম কালসিনের কাছে। এই ঝর্ণার সামনেই তৈরি হয়েছে একটা ন্যাচারাল সুইমিং পুল। ঝর্ণার ঠিক পাশেই ক্যাম্পিংয়ের সুব্যবস্থাও রয়েছে।
এখন বাজে বিকেল পৌনে চারটে। আমাদের আজকের মতো সাইট সিইং কমপ্লিট। এখন আমরা হোমস্টেতে ব্যাক করব।
এবারের রাস্তা বেশ খাড়া, আর জঙ্গলের মধ্য দিয়ে ঢাল ধরে ওপরে উঠতে থাকলাম।
কিছু বলতে পারছি না, আমি সমতল রাস্তা পেয়েছি, খুব ভালো লাগছে। হাই বউ।
ফেরার পথেই সূর্যি মামাও বিদায় জানালেন।
এখন বাজে বিকেল সাড়ে চারটে। আমাদের হোমস্টেতে ফিরতে প্রায় ফর্টি ফাইভ মিনিটস লাগলো। প্রচণ্ড টায়ার্ড হয়ে আছি, সো বাকি ভিডিও রেস্ট করার পর হবে।
হোমস্টেতে এসে দেখি হোমস্টে চত্বরটা টুনি বাল্ব আর রঙিন প্রেয়ার ফ্ল্যাগে পুরো ঝলমল করছে।
সান্ধ্যভোজন সারলাম চা, কফি আর পপকর্ন দিয়ে। আর ডিনারে ছিল ভাত, ভিন্ডি, পাঁপড়, চিকেন আর ডাল। এভাবেই শেষ হলো সান্তুকে আমার প্রথম দিন। পরের দিনের আরেকটা নতুন অ্যাডভেঞ্চারের অভিজ্ঞতা শেয়ার করব আমার নেক্সট ভ্লগে।